জি ভাই, আমি তো আপনার ভিডিও গুলো দেখি, তো খুব ভালো লাগে যে ভিডিও দেখতেছি শুয়ে শুয়ে তো।
পরিচয় কি?
জি জি।
কি করেন আপনি? কে?
না, পরিচয়, আমি পড়াশোনা করি ভাই, ছাত্র ভাই।
আচ্ছা, হ্যাঁ বলেন,
হ্যালো। ভাই, আপনি তো আপনার যে ভিডিও গুলো দেখলাম তো এই যে শুয়ে শুয়ে দেখতেছি আর তো ফোন দিলাম ভাই, একটু তথ্য জানার লোকে ভাই, আমি একটু আকীদার বিষয় একটু ঝামেলার মধ্যে আছি তো। তো আপনার তো ফোন দেওয়াটা আমার ঠিক হয় নাই, তারপরে দিলাম যদি কিছু যদি না মনে করতেন একটু আপনার সঙ্গে আলাপ করা যাবে?
বলেন ভাই বলেন।
আহ, আচ্ছা বড় ভাই, আমি তো ওই যে আকীদা বলতে আপনার আচ্ছা বায়াত সম্পর্কে মানে পীর আউলিয়া যে জিনিসটা আপনার ভিডিও দেখলাম, এগুলা কি আসলে ভাই ঠিক না বেঠিক? বায়াত কি হওয়া যায় কি হওয়া যায় না?
পীর হচ্ছেন পথ প্রদর্শক। তো পীর যদি সহি হন তো অবশ্যই আপনি একজন পথ প্রদর্শক ধরবেন, তার সোহবতে যাবেন, আলেমদের সোহবত, এটার গুরুত্ব আছে অবশ্যই।
জি
আর যদি পীর নিজেই ভণ্ড হয় তো নিজেরই তার ঠিক নাই, হেদায়েত নেই, সে আপনাকে জাহান্নামের পথেই দেখাবে, আর কোনো পথ দেখাতে পারবে না।
জি জি
তো পীর আসলে এটা একটা ফার্সি শব্দ, কিন্তু এই শব্দটা ফার্সি হলেও এটার যে মূল বিষয় সেটা হচ্ছে একজন আল্লাহওয়ালা, একজন আলেম, তিনি মানুষকে আল্লাহর দিকে, ইসলামের দিকে, শরীয়তের দিকে পথ দেখাবেন।
জি জি
তো ওলামায়ে কেরামের সোহবত, ভালো মানুষের সোহবত, অবশ্যই এটার গুরুত্ব আছে, এতে তো কোনো সন্দেহ নেই।
জি জি। আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সূরা মাইদা আয়াত নম্বর 35 তো এই যে উসিলার কথা বললো হুজুর, এটা কি এই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহি ওয়াবতাগু ইলাইহিল উসিলাতি ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহি তুফলিহুন, এই যে আয়াতটা হুজুর, এটা কি কাদেরকে হক্কানি পীর আউলিয়া তাদেরকে বোঝানো হইতাছে না আলেম উলামা তাদেরকে বোঝানো হইতাছে
হক্কানি পীর আর আলেম কি আলাদা জিনিস নাকি?
হুজুর?
যার এলেম নাই সে পীর হয় কেমনে?
ওই যে আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এলেম আমল দুইটাই যার ভিতরে থাকবে তিনি পথ প্রদর্শক। তার নামের লগে পীর লাগাক আর না লাগাক সেটা তো দেখার বিষয় না। জি,
এ যে হুজুর ওই যে বর্তমান দেখলাম ওই যে আটরশি, তারপরে আপনার এই যে মাইজভান্ডারি বলে আরো এনায়েতপুর কিছু সেন্টার আছে, এগুলা ফুলতলি সালামাবাদ, এই যে তারা বলে পীর আউলিয়া, মানে একটা যে আকীদা বিষয় যারা বলতে নূরমাটি যারা পীর আউলিয়া করে, আর দেখলাম যে আহলে সুন্নাহ ওয়াল জামাত যে এনায়েতুল্লাহ আব্বাসী গ্রুপ, ওই যে আপনার দেখলাম ওই যে বাহাজে খুব ভাইরাল হয়েছে আলাউদ্দিন জিহাদির সাথে যে আপনি একটা অফলাইনে দেখলাম চ্যালেঞ্জ করলেন, এগুলো আপনার ভিডিও দেখি তো শুয়ে শুয়ে। তো তারা যে দেখলাম শুধু যারা নবীকে নূর মানে, তারপরে ঈদে মিলাদুন্নবী পালন করে, একটা গ্রুপ আছে না হুজুর, তারা তো একটা আকীদা নিয়ে আছে।
হ্যাঁ আছে তো।
হ্যাঁ, তারা একটা আকীদা নিয়ে আছে যে নবীজি নূর, আবার জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করে।
যে সমস্ত ব্যক্তিরা এই ধরনের আকীদা রাখে, যে সমস্ত পীর সাহেবরা এই ধরনের আকীদা পোষণ করে, তারা নিঃসন্দেহে গুমরাহির ভিতরে আছে।
জি জি জি। হ্যাঁ, তাদেরকে মানবো না?
তাদের সোহবতে যাওয়া যাবে না, তাদের দরবারে যাওয়া যাবে না, তাদের মুরিদ হওয়া যাবে না।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, হুজুর এটাই এটাই হুজুর, এটাই আপনার ভিডিও খুব ভালো, আমি এটাই জানার জন্য। কারণ যারা এই আকীদা যারা পোষণ করে, নবীজি বলে নূর, তারা বলে নবীজি নূর, তারপরে আপনার দাঁড়ায় কিয়াম করে ইয়া নবী সাল্লাম আলাইকা।
জি, নবীজি নূরের সৃষ্টি এই আকীদা যারা পোষণ করে তারা বিভ্রান্তির ভিতরে আছে। গলত কথা, এটার কোনো ভিত্তি নাই, বানোয়াট কথা।
জি জি জি।
এই ধরনের বিভ্রান্তি যে পীর নিজেই আছে, ওই পীর নিজেই তো বিভ্রান্তির ভিতরে আছে, সে আরেকজনরে আবার কিভাবে সঠিক পথ দেখাবে?
জি জি।
যে নিজেই আছে অন্ধকারে, সে আরেকজনকে আলো কিভাবে দেখাবে?
আচ্ছা হুজুর, কিছু না মানার কথা, এই যে আমরা আয়াত যে দেখি কোরআনে, এই যে কাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, সূরা মাইদা আয়াত নম্বর 15।
হ্যাঁ
হ্যাঁ, এই যে তার একটা আয়াত বলে যে নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে একটা নূর পাঠাইছে এবং মুবিন, এবং তার সাথে একটা ভালো একটা কিতাব না কোরআন শরীফকে বলতেছে, বোঝানো উল্লেখ বলতেছে যে এই যে নূর, এটা নাকি আমার নবী আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে দেখো, এটা কতটুকু কি হুজুর?
হ্যাঁ। হুম।
তারা তো এই আকীদারাই মানে কথা বললেই মানে বলে যে কাদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন।
এই আয়াতের ভিতরে কি, এই আয়াতের ভিতরে কি বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের সৃষ্টি, এ কথা বলা হয়েছে?
মানে এই কয়টার ভিতরে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমি তোমাদের মাঝে একটা নূর পাঠাইছি এবং একটা কিতাব পাঠাইছি, এই কথাটাই বলছে।
হ্যাঁ, নূর পাঠাইছেন, নূর পাঠাইছেন, নূরের সৃষ্টি তো বলেন নাই। হেদায়েত একটা নূর, হেদায়েত নূর।
এই যে
আল্লাহ তাআলা তো, আল্লাহ রাসূল তো দোয়া শিক্ষা দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতে যে আল্লাহুম্মা জাআল ফি লিসানি নূরা, হে আল্লাহ আমার জিহ্বার ভিতরে নূর দেন, ওয়াফি আইনি নূরা, ওয়াফি কলবি নূরা, ওয়া আন ইয়ামিনি নূরা, ওয়া আন শিমালি নূরা, আমার ডাইনে নূর দেন, বামে নূর দেন, আমার মাথা এ নূর দেন।
ও না, আবার এই যে কথা, হ্যাঁ হ্যাঁ, জি। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এরপরে শেষে হচ্ছে আল্লাহুম্মা জাআলনি নূরা, হে আল্লাহ আমার এই পুরোটারে নূর বানায় দেন।
আহ,
তো আমিও নূর, আপনিও তো নূর, তো সবাই তো নূর।
হ্যাঁ, জি।
এলে কি নূরের সৃষ্টি নাকি? নূর হওয়ার দ্বারা কি উদ্দেশ্য? আপনারা বলি না নুরানি চেহারা, আল্লাহওয়ালা মানুষ যার চেহারা দেখলে জান্নাতের কথা স্মরণ হয়, জাহান্নামের কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়।
আহ, তো ওরা বলতেছে যে হুজুর নূর, ও নূর গুলি, হুজুর হুজুর হুজুর, জি জি, ওরা বলতেছে নূর নাকি দুই প্রকার, একটা হলো সিফাতি।
আমরা বলি যে নূরের চেহারা, নুরানি চেহারা। তো নুরানি চেহারা মানে কি ওনার চেহারাটা নূরের তৈরি?
একটা হ্যাঁ বলতেছে একটা নূরগুলি দুই আইটেম, একটা সিফাতি একটা জাতি।
আপনাকে কি বলি সেটা শুনেন। আমি কি বলতেছি, ওরা কি বলে সেটা তো আমি জানি, আপনারা আমি কি বলতেছি সেটা শুনেন। আমরা বলি না অমুকের নূরের নুরানি চেহারা, তো নুরানি চেহারা মানে কি?
জি জি জি
তার চেহারাটা নূর দিয়ে বানানো, এটা উদ্দেশ্য?
জি জি জি।
হ্যাঁ, আমরা বলি নুরানি কায়দা।
আহ, না।
নুরানি কায়দা মানে কি? এই কায়দার পৃষ্ঠাটা নূর দিয়ে বানাইছে, যে কায়দার পৃষ্ঠাটা কি নূর দিয়ে বানানো?
জি জি।
তো এই নুরানি অর্থ কি?
আহ,
এই নূর অর্থ কি? আল্লাহ তাআলা তো, রাসূল তো আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, তুমি দোয়া করো যে হে আল্লাহ আমারে নূর বানায় দাও। মানে প্রত্যেকটা মানুষই আল্লাহ রাসূল সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়া করো যে হে আল্লাহ আমারে নূর বানায় দাও।
ও
তো আপনি দোয়া করলেন হে আল্লাহ আমারে নূর বানায় দাও, তারপর দিন থেকে কি আপনি নূরের সৃষ্টি হয়ে গেছেন? আপনার ভিতরে যদি এলেম একটা নূর, যার ভিতরে এলেম আছে তার ভিতরে নূর আছে, যার ভিতরে হেদায়েত আছে তার ভিতরে নূর আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে তাকওয়া আছে তার ভিতরে নূর আছে।
না, ওরা জি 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 জি।
তো এগুলো সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সবচেয়ে বেশি ছিল, এজন্য তার ভিতরেও নূর ছিল। তাই বলে তো এটা নূরের সৃষ্টি না, সৃষ্টি এক জিনিস আর ওয়াসফ এক জিনিস।
যে ওই হ্যাঁ জি জি।
জি, এটা নিয়ে কোনো সাহাবারাও বিতর্ক করে নাই।
ওরা
এই নূর প্রত্যেকটা আলেমের ভিতরেই নূর আছে।
জি
যদি তিনি হক্কানি আলেম হন, প্রত্যেকটা পীর সাহেব যদি হক্কানি হয়, ভণ্ড না হয়, তার ভিতরে নূর আছে।
জি জি জি।
সমস্ত সাহাবীদের ভিতরে নূর আছে।
আচ্ছা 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 হুজুর আপনারা আহ, আচ্ছা আচ্ছা
এই নূর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সর্বোচ্চ মানের আছে। ভাই অনেক প্রশ্নের উত্তর দিছি, আর উত্তর দিতে পারছি না। জি,
জি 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 আপনারা যে বলেন যে আলাউদ্দিন যদি বলে যে আলাই নাউলি আল্লাহ লা খাউফুন আলাইহিম, ওই যে সূরা ইউনূস আয়াত নম্বর 62, যে না কেন বলা হইতাছে যে নিশ্চয়ই যারা আল্লাহ বলতেছে যারা আমার বন্ধু হইছে তারা মানে অমর, চিন্তাযুক্ত অমর। তাহলে ওই যে হুজুর অনেকে যে বলে হুজুর যে মানুষ,
অমর কই থেকে আইছে? অমর কই থেকে আইলো আবার? এনে অমর মানে মরে না। আল্লাহ তাআলা বলতেছে রাসূলকে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই আপনিও মরবেন, সবাই মরব।
হ্যাঁ না,
আল্লাহ নবীকে বলতেছে যে আপনিও মরবেন, সবাই মরব। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফাইন মাতা আও কুতিলা ইন ক্বালাবতুম আলা আকাবিকুম। আল্লাহ তাআলা সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যায় অথবা তাকে কেউ হত্যা করে তাহলে কি তোমরা তোমাদের ধর্ম থেকে ফিরে যাবে? তো আল্লাহ বলতেছেন নবী মারা যায়, তো আপনি কোন আলাউদ্দিন জিহাদি বলতেছে অমর, এখানে অমর কোত্থেকে আসছে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এখানে অমর কোত্থেকে আসলো?
না মানে নিশ্চয় আউলিয়া মানে বন্ধু, মানে যে আয়াতটার ভিতরে যা 62 থেকে 64, যে ওরা বলে যে আলাই আউলিয়া।
এটার আয়াতের অর্থ হচ্ছে যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না।
জি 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 জি
কিয়ামতের দিনে তাদের কোনো ভয় থাকবে না, তারা দুঃখিত হবে না।
জি। এই যে এই কিন্তু মাঝখানে একটা কথা বলে যে অমর শব্দটা বলে, আর দুনিয়া তো অমর, আখিরাত তো অমর।
অমর শব্দটা কোত্থেকে পাইছেন? না, এখানে কোনো অমরের কোনো কিছু নাই। তো আপনি দেখতেই তো আছেন যে মরে কেন অলিয়া উলিয়ারা, মরে কেন শাহজালাল মরছে কেন, শাহপরান মরছে কেন?
আচ্ছা আচ্ছা যাক।
তারা কি বেঁচে আছে দুনিয়াতে? তো না মরলে কবরের নিচে ঢুকাইছে কেন?
আচ্ছা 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 হুজুর তাহলে
শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাই, ওনারা কি জীবিত? জীবিত থাকলে কবরের ভিতরে ঢুকাইছে কেন?
ওরা বলতেছে তারা দুনিয়া থেকে অপার যখন, আচ্ছা আচ্ছা, বলতেছে ওরা বলে মানুষ বলি দুই আইটেম, একটা আম বান্দা, একটা আল্লাহর মাহবুব বান্দা।
মারা তো গেছে ওনারা, মারা তো গেছে। জি।
যারা আল্লাহ মাহবুব বান্দা ওরা বলি দুনিয়া থেকে পর্দা করে, মানে মৃত্যু সাথে কি বুক করে কিছু কোনো জন্য দুনিয়া থেকে পর্দা করে, কবরে যায় বলি তাদের দ্বিগুণ পাওয়ার বাইরে যায়, এরকম এরকম তারা বলে।
আর যারা নাকি আল্লাহর শত্রু কাফের, তারা মারা যাওয়ার পরেই তাদের সব শেষ, কবরে আর তাদের জীবন থাকে না।
তারাই বলি মজা।
তাহলে শাস্তি কেমনে দেয়? মুনকার নাকির সোয়াল কেমনে করে?
না, এটা মানে তারা তার বলে, ওরা বলে
কবরের ভিতরে ফেরাউন রে, হামান রে, সাদ্দা, তারপরে আরো যারা আছে, ধরেন ওই যে এই বুশ রে, আরো যে কাফেরগুলো আছে, হ্যাঁ, এরা মারা গেলে কি এদের সব শেষ? কবরে গেলে আর এরা হায়াত পাবে না? তাহলে ওদেরকে মুনকার নাকির সোয়াল কেমনে করবে, প্রশ্ন কেমনে করবে, শাস্তি কেমনে দিবে?
না হুজুর, না না হুজুর, ওরা বলে যে যারা আম বান্দা তাদের মর বলি লাশ বলি মাটিও খায় না, যারা আল্লাহর মাহবুব বান্দা তাদেরকে লাশ বলি মাটিও বলি খায় না। যেমন হকানি কোরআনে হাফেজ শহীদগণ, যারা আউলিয়া বা নবীরগণ।
এমন কোনো
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি এটা বিষয় আকিদা কি রাখবো হুজুর?
ভাই কবরের, আপনার তো আমি বললাম কবরের জিন্দিগি এটা আরেকটা জীবন, ইন্তেকাল।
জি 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 জি
মানুষ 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 মরার অর্থ কি? তার দুনিয়ার জিন্দিগি শেষ হইছে, সে শেষ হয় নাই, তার দুনিয়ার জিন্দিগি শেষ, তার রূহ চলে গেছে, এখন ওখান থেকে তার আরেকটা জীবন শুরু হইছে।
জি জি।
সে আল্লাহর ওলি হোক আর আল্লাহর শত্রু হোক, প্রত্যেকেরই কবরের জীবন আছে। জীবন কি বলতেছি আপনাকে? জীবন, জীবন মানে কি? সে ওখানে আবার জীবিত হবে, তাকে মুনকার নাকির সোয়াল করবে, তার শাস্তি হবে, এরপরে কিয়ামতের দিন সে আবার তাকে পুনরুত্থিত করা হবে। অতএব প্রত্যেকেরই কবরের জিন্দিগি তার আলাদা একটা বারজাখি জিন্দিগি আছে, এটা বারজাখ বলে। ওই জীবন আর দুনিয়ার জীবন একরকম না, ওইটা একরকম জীবন, এটা আরেক রকম জীবন। এই জীবন ওই জীবন দুইটা একরকম না, এটা প্রত্যেকেরই আছে, আল্লাহর ওলি হোক আল্লাহর শত্রু হোক। জি, আপনার অনেক কথা হয়েছে, রাখি।
আহ,
আসসালামু আলাইকুম।